সুপ্রভাত বন্ধুরা, Gacher Jotno Nin good morning ব্লগে আপনাদের সকলকেই স্বাগত। আর আজকের এই ব্লগে আমরা গুরুত্বপূর্ণ বিষয় খোল জলের ব্যবহার সম্পর্কে জানব। বন্ধুরা, আপনারা এই গত দু একদিনের মধ্যেই আমাকে বেশ কিছু বন্ধু প্রশ্ন করেছিলেন যে এই সময় কোন গাছে খোল জল দেওয়া যেতে পারে, কোন গাছে খোল জল দেওয়া ঠিক হবে না। আজকের আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব যে এই সময় দাঁড়িয়ে আমাদের কোন গাছে খোল জল দেওয়া ঠিক হবে এবং খোল জল কোন গাছে না দেওয়াটাই ঠিক। গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই, কারণ আমরা যদি গাছে এই মুহূর্তে খাবার দরকার নেই অথচ আমরা যদি খাবার প্রয়োগ করে থাকি সেক্ষেত্রে কিন্তু গাছের সমস্যা হতে পারে। তো চলুন আজকে আমরা এই খোল জল সম্পর্কে বিশদে জেনে নিই। আমি এর আগে একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম যে খোল জল, যেটা খোলটা যে ভেজাবো সেটা কতটা পরিমাণ ভেজাবো সেই সম্পর্কে আপনাদের সঙ্গে কিন্তু এর আগে আলোচনা করেছি। তা সত্ত্বেও আমি আরেকবার আলোচনা করব এই খোল কিভাবে কতটা পরিমাণ আহ ভেজানো দরকার এবং কতটা পরিমাণ ভিজিয়ে তার সঙ্গে কতটা পরিমাণ জল প্রয়োগ করব। তো চলুন আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, আমি এই জারে যে খোল ভিজিয়েছিলাম সেটা আমি আপনাদের দেখাই। এখানে আমি প্রথম অবস্থায় যেটা ভিজিয়েছিলাম তা মাত্র প্রথমে একশো গ্রাম খোল ভিজিয়েছিলাম, তার মধ্যে ছিল পঁচিশ গ্রাম বাদাম খোল এবং পঁচাত্তর গ্রাম সর্ষের খোল। তো এই সরি পঁচিশ গ্রাম বাদাম খোল, পঁচিশ গ্রাম নিম খোল এবং পঞ্চাশ গ্রাম সর্ষের খোল। পরবর্তীকালে আমি আরো একটু মেশাই এবং সেটাকে দুশো গ্রাম করি। তো এই মুহূর্তে যদি দুশো গ্রাম করে থাকি, তো এই দুশো গ্রামের করার উদ্দেশ্য হলো, যেহেতু আমার বাগানে অনেকগুলি অনেক গাছ বেশি রয়েছে সেই জন্য আমি এটাকে দুশো গ্রাম ভেজাই। তো এখন আমি এর থেকে অর্ধেকটা অর্থাৎ একশো গ্রাম মতো, বা আমি যদি এটাকে টোটাল দু লিটার জলের মধ্যে দিয়ে থাকি সেক্ষেত্রে আমি এখান থেকে এক লিটার নেবো। আর এটা যদি আমি সম্পূর্ণ ভর্তি করে দিই তাতে হচ্ছে এটা চার লিটার হচ্ছে, চার লিটার জল হচ্ছে এই পাত্রটার মধ্যে।
দেখুন এখানে চার লিটার কিন্তু টোটাল হলো। আমি আর একটু ভালো করে এটাকে গুলিয়ে নিই। এবার এই চার লিটার জলের থেকে আমি দু লিটার বার করে নিচ্ছি। প্রথমত বলি বন্ধুরা, এখানে আমি দুশো গ্রাম খোল মিশিয়েছি সেই ভাগে। প্রথমে হচ্ছে একশো গ্রাম মিশিয়েছিলাম, পঁচিশ গ্রাম নিম খোল, পঁচিশ গ্রাম বাদাম খোল এবং পঞ্চাশ গ্রাম সর্ষের খোল। সে একইভাবে দুবার মেশাই, তাতে হচ্ছে তৈরি হয় এখানে দুশো গ্রাম। এবং দুশো গ্রামের সঙ্গে কিন্তু আমি এখানে চার লিটার জল মিশিয়ে নিলাম। এবার চার লিটার জলের থেকে আমি এখান থেকে নিয়ে নিচ্ছি, এবং এটা হচ্ছে বিশ লিটারের ড্রাম। তো এই বিশ লিটার জলের সাথে কিন্তু আমি প্রথমে এই দু লিটার এক লিটার মেশালাম এবং পরে আরো এই এক লিটার কিন্তু মিশিয়ে দিলাম। অর্থাৎ বন্ধুরা যেটা দাঁড়ালো সেটা কিন্তু এই একশো গ্রাম খোল ভেজানো এই কুড়ি লিটার জলের সাথে কিন্তু মিশলো। আমি আরো দু লিটার জল এখানে রেখে দিলাম, খোল জল রেখে দিলাম। এটা কিন্তু আমি আবার পরের গাছগুলোতে দেব। এবার বন্ধুরা আমি এই খোল জল কিন্তু গাছের জন্য ব্যবহার করব। খুব পাতলা করে নিলাম বন্ধুরা, খোল জলটা কিন্তু খুব পাতলা করা হলো। আমি আপনাদের একটু দেখাই, যেহেতু লাইভ একেবারে সরাসরি আপনাদের সাথে শেয়ার করছি সেহেতু একটু অসুবিধা হতে পারে, সেক্ষেত্রে আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে যদি কোনো রকম অসুবিধা হয়। অনেক বন্ধুই রয়েছেন সঙ্গে। তো চলুন, এখানে যে খোল জল দাঁড়িয়েছে, এবার এই খোল জলটাই কিন্তু আমি ব্যবহার করব সব রকম গাছের ক্ষেত্রে। এবং আমি আপনাদের বলবো কোন স্টেজে কোন গাছে এই খোল জল ব্যবহার না করাই ভালো। প্রথমত বন্ধুরা, আমার এখানে সামনে যে সমস্ত সবজি গাছগুলো রয়েছে সেই সবজি গাছে কিন্তু আমি ব্যবহার করছি। তো এক এক করে আমি সবজি গাছগুলোতে আমি খোল জল ব্যবহার করি। আসলে বন্ধুরা একা একা সবটাই করতে হচ্ছে, তো একটু অসুবিধা হতে পারে, ফোকাসিং এর অসুবিধা হতে পারে ক্যামেরা, তবে আমি যথাসম্ভব ভালোভাবেই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। বন্ধুরা আমি এই গাছে খোল জল কিন্তু দিলাম, লঙ্কা গাছেও দিচ্ছি, এখানে জবা গাছ রয়েছে, জবা গাছেও দিচ্ছি।
এখানে উপরে আমার আপনাদের দেখানোর চেষ্টা করি, ক্যাপসিকাম গাছ রয়েছে। এই ক্যাপসিকাম গাছে দেবো ক্যাপসিকাম এবং অর্নামেন্টাল যেটা লঙ্কা আর কি। দেখুন এখানে সুন্দর বড় হচ্ছে, সাইজটাও বেশ বড় হচ্ছে, এটাতে আমরা প্রয়োগ করব। ন্যাস্টেশিয়াম এখানে ফুল গাছটা এই ফল সবজি গাছের মধ্যেই রয়েছে, আমি এটাতেও অবশ্যই দেবো। বন্ধুরা, খোল জল যখনই ব্যবহার করবেন সেটা যদি যতটা পারবেন পাতলা করে দেওয়ার চেষ্টা করবেন। যদি অতিরিক্ত হয় বা বেশি মোটা খোল জল হয় সেক্ষেত্রে কিন্তু উপরে দেখবেন যে স্তরটা তৈরি করবে সেই স্তরটা থেকে জল খোল জলটা আস্তে আস্তে নামতে সময় লাগবে এবং উপরের অক্সিজেন চলাচলটাও কিন্তু কিছুটা বন্ধ হয়ে যাবে যখন আস্তে আস্তে শুকিয়ে আসবে। এছাড়াও আমরা যদি পাতলা করেও খোল জল ব্যবহার করি সেক্ষেত্রেও কিন্তু আমাদের দু একদিন বাদে যখন একদিন বাদেই হয়তো যখন দেখা যাবে যে এখানে শুকিয়ে যাচ্ছে, মাটিটা শুকিয়ে গেছে, তখন কিন্তু আমরা একটু খুশিয়ে দেবো। তো এক্ষেত্রে বন্ধুরা আমি কিন্তু এখানে যে সমস্ত গাছ রয়েছে সব গাছেই পরিমাণ মতো কিন্তু আমি খোল জল দিয়ে দিচ্ছি। আর খোল জল দেওয়ার আগে একদিন আগে আপনি যদি আপনার গাছে মাটিটাকে সম্পূর্ণ ভিজিয়ে রাখেন ভালো হয়। একেবারে শুকনো খটখটে মাটিতে সরাসরি খোল জল না দেওয়াই ভালো। আমি কিন্তু গতকালকে এই প্রত্যেকটি গাছে জল দিয়েছি এবং পরিমাণ মতোই জল দিয়েছি। দেওয়ার পর আজকে কিন্তু আমি এই গাছগুলিতে খোল জল প্রয়োগ করছি। তো আপনারা কিন্তু সেটা করতেই পারেন। আগের দিন ভিজিয়ে নিন প্রত্যেকটি গাছ এবং পরের দিন খোল জল ব্যবহার করুন। বন্ধুরা, এই গাছটা আপনারা অনেকেই এখন করছেন। আমি নার্সারিতে গিয়েও বেশ গাছটা দেখলাম, আমার ভীষণই ভালো লাগলো। বোকচয় একটি ক্যাবেজ, এটা আমরা বিভিন্নভাবে রান্না করেও খাওয়া হয় এবং সেটা এটা কিন্তু আমরা আবার মানে স্যালাড করেও খেয়ে থাকি। তো এই গাছটাও কিন্তু খুব সুন্দর গাছ। আর আপনাদের বলে রাখি, আমার ইউটিউব চ্যানেলে পয়লা জানুয়ারি থেকেই কিন্তু একটা ইয়ে গিভ অ্যাওয়ে চলছে, সেটাতে আপনারা কিন্তু পার্টিসিপেট করতে পারেন এবং সেটাতে অংশগ্রহণ করে আপনারা গার্ডেনিং ইকুইপমেন্ট সেগুলি কিন্তু জিতে নিতে পারেন। এখানে এখন অদিতি চক্রবর্তী রয়েছে, দাদা আহ গোলাপে কি দেবো? হ্যাঁ, সেটা আমি আস্তে আস্তে আসছি, দেখাচ্ছি এবং সবটাই বলবো। আহ গ্রিন ওয়ার্ল্ড, গুড মর্নিং। আচ্ছা, এবার আস্তে আস্তে আমি আসছি, আপনাদের সঙ্গে আলোচনা করছি যে কোন গাছে দেবো আর কোন গাছে দেবো না। এখানে মোটামুটি যে সমস্ত গাছ রয়েছে সেটা আপনাদের সাথে বলি। ওপরে আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, ফোকাসিংটা একটুখানি উপরে হয়তো তুলতে হতে পারে, আপনাদের একটু দেখিয়ে নিই। হুম, উপরে দেখা যাচ্ছে যদিও আহ যে হ্যাঁ, এই উপরে রয়েছে আমার এখানে পিটুনিয়া রয়েছে। আমি কিন্তু পিটুনিয়া গাছেও কিন্তু প্রয়োগ করছি এবং পিটুনিয়া গাছে ফুল রয়েছে, ঠিক আছে। তো আমি এখানে আস্তে আস্তে পিটুনিয়া গাছে কিন্তু গোড়াতে দিয়ে দিলাম। এখানে ডায়ান্থাস রয়েছে, ডায়ান্থাসেও দিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্যাজেনিয়া রয়েছে, গ্যাজেনিয়াতে কিন্তু আমি দিচ্ছি। আহ চেষ্টা করবেন যতটা, মানে আমি কিন্তু এখানে পাইপে করে ড্রামের মধ্যে বসেও দিতে পারতাম, সেটা না করে আমি কিন্তু একদম মগে করে নিয়ে দিচ্ছি। এই মগে করে দেওয়ার সুবিধাটা হলো যে আপনার এই খোল জল পাইপে করে দিতে গেলে কিন্তু সব গাছে পাতায় টাতায় ভরে যাবে, সেক্ষেত্রে ঠিক হবে না, আহ সেক্ষেত্রে কিন্তু ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সেই জন্য আমি কিন্তু এই মগে করে দেওয়ার চেষ্টা করছি এবং মগে করেই দিচ্ছি। এই গাছটির ক্ষেত্রেও কিন্তু আমি খোল জল প্রয়োগ করছি এবং একটু পাতাটা তুলে নিচের দিকে যদি করে দিতে পারেন ভালো হয়। কিন্তু বন্ধুরা এখানে আপনাদের বলি, এখানে যে চন্দ্রমল্লিকাটি রয়েছে, এই চন্দ্রমল্লিকা গাছে কিন্তু আমি খোল জল প্রয়োগ করছি না, কারণ এই গাছে কিন্তু ফুলে ভরে আছে। এটাই হচ্ছে একটি বিশেষ ব্যাপার, ফুলে ভরে রয়েছে এবং এই ফুল আস্তে আস্তে শুকিয়ে আসছে। আমি আর এই গাছে কিন্তু খোল জল আলাদা করে প্রয়োগ করব না। খোল জল যদি আমি প্রয়োগ করি সেক্ষেত্রে যেটুকুনি যে কদিন এই ফুল থাকার কথা গাছে সেটাও আর থাকবে না, খুব তাড়াতাড়ি আরো নষ্ট হয়ে যাবে। অর্থাৎ ফুলের এখন আর খাবার দরকার নেই, কিন্তু আমরা এখানে অযথা খাবার প্রয়োগ করে গাছটাকে উত্তেজিত করে দেব না।
এখানে বন্ধুরা এশিয়াটিক লিলি এখনো পর্যন্ত কুঁড়ি রয়েছে, যে কুঁড়ির আহ কুঁড়িগুলি ফোটার স্টেজেই রয়েছে, কিন্তু সঙ্গে কিছু ফুটেও গেছে। তো আমি এক্ষেত্রে এখানে অল্প পরিমাণ ব্যবহার করছি অবশ্যই। আর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে এখানে ডালিয়া গাছগুলি রয়েছে। আমি কিন্তু এই ডালিয়া ফুল গাছে প্রয়োগ করব। ডালিয়াতে আমরা সাধারণত কিন্তু খোল জল খুব একটা বেশি ব্যবহার করি না, আর ব্যবহার করি না তার মূল কারণ হচ্ছে যে ডালিয়া গাছ কিন্তু এমনিতেই চচ্চর করে বাড়তে থাকে এবং আপনি যদি শুধু খাবারই দিয়ে যান, ডালিয়া গাছ যদি অতিরিক্ত বৃদ্ধি পায় সেক্ষেত্রে কিন্তু তার কুড়ি বা ফুল আসার সম্ভাবনাটা কমে যায় এবং গাছের রোগ পোকারও আক্রমণ ঘটে। কিন্তু এক্ষেত্রে আমার যেহেতু টবে গাছ এবং আমি একটু দেরিতে এই গাছগুলিকে ছোট টব থেকে মানে এমনি এনেছি, এনে এবং ছোট টবে বসিয়ে রেখে দিয়েছিলাম, তারপর বড় টবে প্রতিস্থাপন করি, সেই জন্য এই গাছগুলো আরেকটু বৃদ্ধিপ্রাপ্ত হলে অসুবিধা নেই। তো আমি এই গাছে খোল জল প্রয়োগ করতে পারবো বা করব। তো এক্ষেত্রে আমি কিন্তু এই গাছগুলিতে খোল জল ব্যবহার করছি। বন্ধুরা আমি আরেকবার বলছি যে প্রয়োজন ছাড়া আমরা কিন্তু গাছে অতিরিক্ত খাবার প্রয়োগ করার দরকার নেই, আমরা করব না। তা যদি গাছের প্রয়োজন নেই অথচ আমরা খাবার প্রয়োগ করছি, সেক্ষেত্রে কিন্তু গাছের ক্ষতি হবে, গাছের ভালো হবে না। অর্থাৎ আমরা যদি অতিরিক্ত খাই সেক্ষেত্রে কিন্তু বদহজম হয়ে যাওয়ার সম্ভাবনাটা প্রবল। বন্ধুরা এখানে যে স্টক রয়েছে এই স্টকে কিন্তু আমি খোল জল প্রয়োগ করছি। আমি খোল জল প্রয়োগ করলাম স্টকে। ওপরে বন্ধুরা যে গাছ রয়েছে, আচ্ছা এখানে দেখুন এই যে চন্দ্রমল্লিকা, এটা কিন্তু ফুল ফোটা স্টেজে রয়েছে। এক্ষেত্রে আমি কিন্তু ব্যবহার করতে পারি, অল্প পরিমাণ আমি ব্যবহার করলাম, কিন্তু এটা যদি সম্পূর্ণ ফুল ফুটে যায় আমি আর এর মধ্যে কিন্তু কোনো রকম ভাবে খোল জল ব্যবহার করব না। এখানে বন্ধুরা ক্যালেন্ডুলা রয়েছে। ক্যালেন্ডুলাটাতে আমি একটু হেজিটেট করছি যে খোল জল প্রয়োগ করার ক্ষেত্রে, তার একটাই কারণ হচ্ছে এই গাছটাতে একটু ফাঙ্গাস লেগেছে এবং পাতা দেখুন একটু হলুদ হলুদ হয়ে গেছে। তো আমি ভাবছিলাম যে এটাতে খোল জল দেবো কি দেবো না, কিন্তু আমি এখন দিলাম। আর এরপরে আমি কিন্তু এই ক্যালেন্ডুলাতে আমি আহ দেখাই আপনাদের, একটু কাছ থেকে দেখাই। দেখুন পাতাগুলো কিন্তু একটু হলুদ হয়ে রয়েছে। তো আমি পরবর্তী সময় এই গাছে ফাঙ্গিসাইড প্রয়োগ করব এবং গাছগুলিকে ঠিক রাখার চেষ্টা করব। আচ্ছা, অদিতি চক্রবর্তী উনি বলেছিলেন যে গোলাপ গাছে কি দেব? হ্যাঁ, গোলাপ গাছে বন্ধুরা আমরা খোল জল ব্যবহার করতে পারি। আমি একটু গোলাপ গাছে কিন্তু আমি নিশ্চিতভাবেই ব্যবহার করব এবং আমি আপনাদের দেখাচ্ছি। তো এই গোলাপ গাছে কিন্তু আমি খোল জল ব্যবহার করলাম এবং গোলাপ গাছের মাটি যেহেতু অনেকটা পরিমাণে রয়েছে, অনেকটা বড় টবে রয়েছে, আমি এক মগ মতো খোল জল ব্যবহার করছি। আচ্ছা বন্ধুরা, গোলাপ গাছের ক্ষেত্রে কয়েকটি জিনিস আছে, আমি আপনাদের এর আগেও আলোচনা করেছি, এবার আমি এখনো আলোচনা করছি। পরবর্তীকালে আমি আবার ওই শীতের ফুল গাছের দিকে ফিরে যাব। তবে আমি এখানে খোল জল দিতে দিতেই আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা সেরে নিই। সেটা হচ্ছে বন্ধুরা, এই গোলাপ গাছে দেখছেন যে এখন ফুল রয়েছে এবং অনেকগুলি ফুল কিন্তু ফুটে গেছে। আমি বারংবার এটা না নিয়ে আমি আপনাদের এখানটায় বসাই ক্যামেরা এবং আপনাদের কাছে দেখানোর চেষ্টা করি। বন্ধুরা, এখানটা একটুখানি লক্ষ্য করুন। এখানে দেখুন এই ফুলটি কিন্তু অনেকদিন ধরে গাছে ছিল, আস্তে আস্তে গাছে ফুলটি ফুটে গেছে, এখানেও ফুটে গেছে। যে গাছ যে ফুলগুলি ফুটে গেছে সেগুলো কিন্তু গাছে রাখবো না এবং আমরা একটু ধরুন এখানে যদি ফুল থাকে তার নিচ থেকে আমরা কিন্তু কেটে দেবো, ফুলটিকে গাছ থেকে সম্পূর্ণরূপে কেটে দেবো। বন্ধুরা একটু ডিস্টার্ব হলো যদিও আমার কানেকশনের, সেই জন্য একটুখানি অফ হয়ে গেছে। তো যাই হোক, তাও দেখা যাচ্ছে। আর আমি আমি আপনাদের যতটা পারছি দেখিয়ে নিচ্ছি যে গাছে এখন আপাতত খোল জল, গোলাপ গাছে প্রত্যেকটি গোলাপ গাছেই কিন্তু আমি খোল জল ব্যবহার করছি। শুধু গোলাপ গাছ বলে না, এখানে যে সমস্ত গাছ আছে বেশিরভাগ গাছেই ব্যবহার করব এবং সেই গাছেই শুধু খোল জল ব্যবহার করব না, যে গাছগুলির ফুল ফুটে গেছে, অর্থাৎ আমি এখন যদি খোল জল আবার কোনো গাছে ব্যবহার করি সেই গাছের নূতন করে ফুল আসার কোনো সম্ভাবনা নেই, তাহলে কিন্তু সেই গাছে খোল জল ব্যবহার করবো না। এবং ফুল ফুটে যাওয়ার পরে খোল জল এই কারণেই ব্যবহার করব না, এই ফুলটিতে যে গাছে ফুলটি রয়েছে এবার যদি তাকে আমরা খোল জল অতিরিক্ত ভাবে খাবার দাবার দিই, তাতে তো সে তার ফুলটি তাড়াতাড়ি ঝরিয়ে ফেলবে গাছ থেকে, সে দীর্ঘদিন ধরে রাখবে না। সুতরাং যে ফুল, ওই ফুল গাছটিকে যে স্টেজে আছে সেই স্টেজেই থাকতে দিন। আর আমাদের বাগানে যে সমস্ত ছোটখাটো গাছ রয়েছে, গাছপালা রয়েছে, সেগুলির ক্ষেত্রে কিন্তু অবশ্যই খোল জল ব্যবহার করুন সেই গাছগুলিকে দ্রুত বড় করার জন্য। ও ঠিক আছে, যাও। তো বন্ধুরা, আপনারা দেখলেন, এবং আমি আরেকটু দেখাই যে আমার এখানে ছোট ছোট পিটুনিয়া রয়েছে, যে পিটুনিয়াগুলি কিন্তু আহ কিছুদিনের মধ্যেই আমি আহ উপরে তুলে দেবো। তার আগে শেষবারের মতো এই নিচে রেখে খাদ্য প্রয়োগ করছি আমি এই পিটুনিয়াগুলিতে, এবং চেষ্টা করছি আপনাদের কাছে। আসলে আহ একটু সমস্যা হচ্ছে তোমার ক্যামেরাতে। এইখানে যে পিটুনিয়াগুলি রয়েছে, এই পিটুনিয়াগুলিতে কিন্তু আমি এখন খাবার দেব, খোল জল ব্যবহার করব। আচ্ছা, এখানে বন্ধুরা আমি এই খোল জলের মধ্যে যেটা ব্যবহার করেছিলাম, বাদাম খোল ব্যবহার করেছিলাম, আর ব্যবহার করেছিলাম হচ্ছে নিম খোল, সঙ্গে হচ্ছে সর্ষে খোল, এবং আমি কিন্তু গত রাত্রে যেটা ব্যবহার করেছি সুফলা ব্যবহার করেছি। সুফলা ব্যবহারের ক্ষেত্রে বন্ধুরা এই যে একটা সুবিধা হচ্ছে কি, যে এই সময় আমরা মানে যেহেতু একটু সময়টা পিছিয়ে গেছে, আমরা ছোট গাছেও কিন্তু ফুল আনার চেষ্টা করি, যাতে ছোট গাছ হলেও সেখানে ফুল আসে, যাতে আমরা দেখতে চাই। তবে এই মিশ্রণটি কিন্তু আপনি যদি ব্যবহার করেন, এইভাবে খোল জল কিন্তু ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা দ্রুত এই গাছে কিন্তু ফুল চলে আসার সম্ভাবনা তৈরি হবে এবং ফুল চলে আসবে। তো বন্ধুরা যাই হোক, এই অবধি আপনাদের সঙ্গে যে সময় কাটালাম আর আলোচনা করলাম, আশা করি আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারলাম। যদি এছাড়াও আপনাদের কোনো প্রশ্ন থাকে সেটা আপনারা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি আবার দরকার পড়লে এর উপরে আপনাদের কাছে নতুন একটি এপিসোড করব। তার সঙ্গে বলে রাখি, আমার সেই খুদে মালি কিন্তু চলে এসছে, যার জন্য আমাকে ক্যামেরাটা এখন একটু অফ করতে হবে। তো সুযোগ পেলে আমি আবার আপনাদের সঙ্গে লাইভ আসছি এবং আবারও আজকে আর লাইভ হবে না, আবার পরবর্তীকালে লাইভ আসছি এবং আপনাদের সঙ্গে এরকমই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটু আলোচনা করছি। গুড মর্নিং পাপা।
হ্যাঁ, আরেকবার বলো, কি বললে সবাই? Good morning. আচ্ছা, একবার বলে দিয়েছে, বাকিটা লজ্জা পেয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করুন, আর কিছু জানার থাকলে সেটা কমেন্ট করে রাখুন। আমি আবার আপনাদের এই প্রশ্নপত্র নিয়ে লাইভ আসবো এবং আপনাদের সঙ্গে আলোচনা করব। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।